আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটকির বড়া, কিন্তু একটু অন্যরকমভাবে, খুবই মজার। অবশ্য আগেও আমি শেয়ার করেছিলাম, সেটাও একটু অন্যরকম। এটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। খেতে এত মজা, এত মজা, যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য খুবই স্পেশাল একটা শুটকির বড়া। আমি এখানে নিয়েছি দুই ধরনের পাতা, এটা লাউ পাতা আর নিয়েছি কুমড়া পাতা। দুইটা দিয়েই করা যায়, দুই রকমের মজা হয়। মিষ্টি কুমড়ার পাতা আর লাউ পাতা একটু বেশি পরিমাণে করেই নিয়েছি, তার কারণ এই শুটকির বড়াটা করে ডিপ ফ্রিজে রেখে বেশ কয়েক মাস খেতে পারবেন এবং টেস্টটা একই রকম থাকে এবং খুবই মজার। এই বড়াটা করার জন্য কিন্তু পেঁয়াজ রসুন পরিমাণে একটু বেশিই লাগবে, তো যে যত পরিমাণে করবেন কম বেশি করে করা যায়। যেহেতু আমি বেশি পরিমাণে করব সেই জন্য পেঁয়াজ রসুনটা আমি বেশি করে দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে এগুলোকে বেশ ভালো মতো ভেজে নিব। তো হালকা একটু তেলও দিয়ে দিলাম, ডেকে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন সাথে কাঁচামরিচ দিয়ে দিব। আরও একদম শেষের দিকে শুটকিটাও দিয়ে দিব। পেঁয়াজ রসুন কাঁচামরিচটা যখন ভাজা হয়ে যাবে তখন মরিচের পরিমাণটা অবশ্য কম বেশি করতে পারেন। এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচটা বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলাকে একটু চেপে চেপে সাইড করে দিয়ে তারপরে বেশি করে আমি শুটকি দিয়ে দিব। শুটকিটাকেও ভেজে নিতে হবে এগুলার সাথে। এই যে আমি এখন শুটকিগুলাকে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে ধুয়ে নিতে হবে কিন্তু আগে থেকে শুটকিগুলাকে। যে কোনো ধরনের শুটকি দেওয়া যায়। এখানে আমি বাঁশপাতা শুটকি দিয়েছি, চেপা শুটকি, শীতল যেটাই বলেন না কেন, ওইভাবে আর কি দিয়ে বেশ ভালো মতো বেশি পরিমাণে দিয়ে গেলে ভেজে নিতে হবে। এখন ভাজা পেঁয়াজ রসুন কাঁচামরিচ শুটকি সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা ইচ্ছা করলে শিলপাটায়ও আপনারা বেটে নিতে পারবেন। এখন এটার সাথে আমি মিক্স করে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। তার কারণ ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, বেশি খেলে বেশি দিবেন, সেই ই করে আর কি। তো আমি এখন যে মশলাটা দিয়ে দিলাম এগুলোর সাথে বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি। যে মশলাটা বেশ ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিলাম লাউ পাতা। লাউ পাতার মধ্যে একটু চামচ দিয়ে দিয়ে দিব যে ভর্তার মতো করে নিয়েছি সেটাকে। পরিমাণ বুঝে আপনারা এটার মধ্যে দিয়ে দিবেন। তারপরে সাইডেও আমি চামচ দিয়ে, ইচ্ছা করলে আপনারা হাতেও দিতে পারেন, সুন্দর করে এইভাবে হালকাভাবে লাগিয়ে নেবেন, তাহলে টেস্টটা বেশ ভালো আসবে।
তারপরে পাতাটাকে জাস্ট একটু ভাঁজ করে দুই পাশ থেকে উল্টে পাল্টে এটাকে এভাবে ভাঁজ করে দিয়ে দিতে হবে। তারপরে যা শুধু ঘুরিয়ে ঘুরিয়ে ওইটাকে একদম এন্ড পর্যন্ত নিয়ে নিলেই সুন্দর করে আটকে থাকবে। এটাকে কোনো কিছু দিয়ে সিল করতে হবে না বা কিচ্ছুই না। এই যেভাবে উল্টে পাল্টে নিলে এই যে সুন্দর মতো এইভাবে বড়াগুলা হয়ে যাবে। সবগুলা বড়া আমি বানিয়ে নিয়েছি কুমড়া পাতা, লাউ পাতা দিয়ে। তো এখন গরম ফ্রাইং প্যানের মধ্যে আমি বড়াগুলা দিয়ে দিয়েছি। হালকা 1-2 মিনিট পরে যখন একটু ইয়ে হয়ে আসবে, শিল হয়ে আসবে, তখন এটার সাথে আমি দিয়ে দিলাম তেল। আমি লাউ পাতা, কুমড়া পাতা দিয়ে করেছি। আমাদের নরসিংদীর মানুষে কিন্তু কচু পাতা দিয়েও কিন্তু করে অনেকেই। এই যে এক দুইবার উল্টে পাল্টে দেওয়ার পরে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার শুটকির বড়া। অবশ্য যারা পছন্দ করেন শুটকি তাদের জন্য। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর এইভাবে করে দেখবেন খেতে কত মজা। আল্লাহ হাফেজ।